Hello guys, I am Sameul Islam, this is my new vlog. আজকে আমরা যাচ্ছি I love গাইবান্ধায়। তো I love Gaibandha A to Z আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's go.
শেষ পর্যন্ত আমরা ঘাঘট নদীর তীরে চলে আসছি, যা অবস্থিত নিউ ব্রিজ সংলগ্ন। আসার সাথে আপনারা এরকম একটা গেট পাবেন। তো আমি আর আমার বন্ধু রিয়াজ চলে আসছি এইটা দেখার জন্য। তো আমরা ঢুকতেছি ভেতরের দিকে। যতই সামনের দিক অগ্রসর হচ্ছি মনে হতেছে সাপের মুখের ভিতর ঢুকতেছি আমরা। কিন্তু সামনে যতই আগাইতেছি, আসলে সময় ছিল একটা বাজে, একদম মোটামুটি ওয়েদারটা ভালো ছিল। তো সামনের দিক যতই হাঁটতেছি, হাঁটতে একদম খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছিল। তো বন্ধু বলতেছে রোদ উঠেছে, আমি বললাম হ্যাঁ মজাই লাগতেছে। হাঁটতে হাঁটতে আমরা একদম চলে আসছি সেই আকর্ষণীয় জায়গাটা, যেখানে লেখা আছে I love Gaibandha. এখানে আসে পোস্ট দিলেই সে ভাইরাল। আমি একটা ডায়লগ বলি, গাইবান্ধার ভিউ চলে যাবে ফর you. তো এইখানে নাকি মানুষ এই জায়গায় ছবি তুললে পোস্ট করলে ভাইরাল। তো আসলে ভাই, ভাইরাল জায়গায় যারা যারা আসতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে new bridge, Gaibandha new bridge নামার পরেই ওইরকম একটা গেট দেখবেন। ওই গেটের এইখানে এসে দেখেন, এই যে আপুরা দেখতেছেন তারাও কিন্তু ছবি তুলতেছে। আসলে ছবি তোলার জন্য এটা পারফেক্ট জায়গা, আমি মনে করি সবচাইতে পারফেক্ট জায়গা। কারণ আপনি গাইবান্ধার কৃতি সন্তান, আপনি গাইবান্ধাকে ভালোবাসবেন, এটাই স্বাভাবিক। আর এখানে আসলে ছবি তুলবেন না তা কি করে হয়? আমরাও ছবি তুলেছি, অনেক ভালো লেগেছে। অনেক মানুষই এখানে দেখার জন্য আসে, কিন্তু আমরা যে সময়টায় এসেছি এখানে সে সময়টাতে দুপুর টাইম, এই সময় আসে না, বেশি মানুষের আনাগোনা থাকে বিকেলের দিকে। তো যে সময় আমাদের অন্য জায়গায় যেতে হবে, যার কারণে আমরা আগেই চলে আসছি। তো এই জায়গায় আসলে সবচাইতে ভালোই লেগেছে, নদীর নদীর পাশেই এত সুন্দর একটা লেক, লেকটা দেখে অসাধারণ লেগেছে। কিন্তু এইদিকে একটা খারাপ দিকও আছে, সেইটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এইখানে যদি আপনি আসেন, অবশ্যই যারা ইয়ং জেনারেশন আছে তাদের উদ্দেশ্যে বলবো, এইখানে কিছু বখাটে ছেলে আছে, তারা আপনাদেরকে উৎপাত করবে। আমরা গাইবান্ধা জেলারই সন্তান, আমরা এখানে গেছি, এত পরিচিত, আমাদেরকে তারা উল্টাপাল্টা বলতে ধরছিল। তো যারা অবশ্যই বাইরে থেকে বিভিন্ন আপনার বন্ধু বান্ধবীর সাথে যাবেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে কিছু ছেলে আছে, আমি চাইছিলাম তাদেরকে ধারণ করে দেখাবো, সেটা দেখাইতে পারলাম না। তো নেক্সট টাইম যদি কোনো দিন যাওয়া হয় এরকম বখাটে আল্লাহর যদি ওইরকম সামনে পড়ে, অবশ্যই তাদের ভিডিও ধারণ করে দেখাবো। তো অবশ্যই আপনার যেখানেই ঘুরতে যাবেন সেফলি ঘুরতে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও যে কোনো জায়গায় যে কোনো সময় আপনাদের সামনে চলে আসবো সামিউল ইসলাম ব্লগের পক্ষ থেকে ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখন পর্যন্ত পেজটি ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবেন। I love Gaibandha. ভালো থাকুক, ভালো থাকার মানুষগুলো।